আজকে আপনাদের লামিয়া গলা কাটিং করে দেখাবো খুব সহজ নিয়মে, নতুনরাও একবার দেখলেই পারবেন। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে উপরের থেকে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি, উপরেও পৌনে তিন ইঞ্চিতে দাগ করে এখন একটা স্কেল নেবেন। এখানে স্কেলটা বসিয়ে সুন্দর করে দাগ টেনে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। এভাবে বক্সটা যখন হয়ে যাবে ডিজাইনটি করার জন্য নিচের থেকে দুই ইঞ্চিতে একটি লম্বা করে দাগ করে নিতে হবে। এভাবে দাগটা টেনে নেবেন। এরপর হচ্ছে এই দুই ইঞ্চির ভিতরে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর ভিতরের দিকে এক ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে নেবেন, নিয়ে এখন একটা স্কেল নেবেন। তো স্কেলটা এভাবে সুন্দর করে কোনা বরাবর বসাবেন, বসিয়ে এভাবে দাগ টেনে নেবেন। দেখবেন লামিয়া গলা আট করা হয়ে যাবে। তো এভাবে হচ্ছে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এখানে একটু রাউন্ড করে দিবেন, এভাবে ডট ডট করে প্রথমে রাউন্ডটা করে নেবেন। এরপর এভাবে রাউন্ডটা মিল করে দিবেন। তো এভাবে যখন দেয়া হয়ে যাবে দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন আর্ট করা হয়ে গেছে। তো এভাবে যখন ডিজাইনটা আর্ট করা হয়ে যাবে এখন বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি। তো এক ইঞ্চির বক্রমটা সুন্দর করে এভাবে ডট ডট করে দাগ করে প্রথমে বাহিরের বক্রমটা কেটে ফেলে দিবেন। এরপর ভিতরে যে দাগ করেছেন ঠিক সেই দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন।
বন্যা গলার ডিজাইন কাটিং কিভাবে করবেন, নতুনরাও একবার দেখলেই বন্যা গলার ডিজাইন কাটিং করতে পারবেন। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। এরপর গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। তো এভাবে একটা স্কেল নিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এখন হচ্ছে এই ডিজাইনটি করার জন্য নিচের থেকে এই কোনার থেকে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর ভিতরের দিকে এখান থেকে বাইরের দিকে হাফ ইঞ্চি নেবেন।
তো এখন হচ্ছে এখান থেকে ভিতরে বাঁকা করে ধরে সোয়া ইঞ্চি নেবেন। এখন একটা স্কেল নিয়ে বাইরের যে দাগ, এই দাগের সাথে ভিতরের দাগটা মিল করে এভাবে দাগ করে নিতে হবে। এরপর হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো এভাবে সুন্দর করে একটু লাভের মতো করে আর্ট আর্ট করে নেবেন। তো এভাবে ডিজাইনটি সুন্দর করে করে নেবেন। এটা হচ্ছে বন্যা গলার ডিজাইন। এরপর হচ্ছে এখান থেকে একটু ভিতর দিকে বাঁকা করে নিয়ে নেবেন। এরপর উপরে হাফ ইঞ্চি পর্যন্ত বাদ দিয়ে এভাবে মিল করে দিবেন। তো হাফ ইঞ্চি হচ্ছে সেলাইয়ের জন্য। তো এভাবে হচ্ছে গলার দাগটা মিল করে দিবেন। তো দেখুন সুন্দর একটি গলার ডিজাইন আর্ট করা হয়ে গেছে। এখন হচ্ছে এখানে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি। তো এক ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এভাবে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে প্রথমে বাইরের বক্রমটা কেটে ফেলে দিবেন। এরপর হচ্ছে ভিতরের দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন। যখন জামা তৈরি করবেন এই বন্যা গলার ডিজাইনটি দেখে দেখে কাটিং করে নেবেন। আর এরকম ভিডিও যদি প্রতিদিন আপনি দেখতে চান অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন।